কৃষ্ণনগরের বারো দোলের মেলার বিগ বাজার কাউন্টারে।
বাজারে স্টল বসেছে, চলুন একটু বিগ বাজারটা ঘুরে দেখি।
বন্ধুরা, গ্রীষ্মের দাবদাহ যতই বাড়ুক না কেন উৎসবমুখী বঙ্গবাসীদের কাছে কোনো প্রতিকূল পরিবেশই তাদের রুখতে পারে না। তাই আবারও একবার চলে এলাম বাংলার সবথেকে বড় মেলা বারোদোলের মেলার ভিডিও নিয়ে, যেটি নদিয়ার কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের দ্বারা প্রতিষ্ঠিত। বহু যুগ কেটে গেলেও এই মেলার আড়ম্বরে কোনো ভাটা পড়েনি, বরং দিন দিন এই মেলা বৃহৎ থেকে বৃহত্তর রূপে পরিণত হয়েছে। এই ভিডিওতে আপনাদের সেই মেলাটি ঘুরিয়ে দেখাবো।
Hello guys, welcome to our channel Raja Puja daily life vlog.
Welcome to our channel Raja Puja daily life vlog.
তো
চলে এলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে।
তো ব্লগটি হতে চলেছে কৃষ্ণনগরের বারোদোলের মেলা কেমন হয়। আগের ব্লগে আমরা বলেছিলাম আপনাদেরকে দেখাবো কৃষ্ণনগরের বারোদোলের মেলা। তো আজকে আমরা যাচ্ছি, আমরা তিনজনে, আমার বউ আমার ছেলে তিনজনে মিলে আমরা যাচ্ছি বারোদোলের মেলা দেখতে। তো এখানকার মেলা কেমন হয় দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। তোমাকে নিয়ে যাব না, তোমাকে নিয়ে যাব না, যাব না তোমাকে নিয়ে, হ্যাঁ যাবো যাবো যাব। আমার পেছনেই আছে রাজবাড়িতে প্রবেশ করার প্রথম গেট, আর এটা হচ্ছে দ্বিতীয় গেট, আর এই গেটের পেছনেই বসেছে বারোদোলের মেলা।
এই মেলাটি বসেছিল কৃষ্ণনগরের রাজবাড়ির সমস্ত মাঠ জুড়ে। এই মেলায় ছিল নানা রকম খাবারের স্টল, ছিল বইয়ের স্টল, আরও ছিল বিভিন্ন রকমের খেলনা, ছিল বাচ্চা ও বড়দের আনন্দ দেবার জন্য নানা রকমের নাগরদোলা, ছিল ঘূর্ণির বিখ্যাত মৃৎশিল্পীদের হাতে গড়া মাটির পুতুল।
কৃষ্ণনগর মানেই ঘূর্ণির মৃৎশিল্পী, আর এই মৃৎশিল্পীর এখানে স্টল বসেছে। খালি দেখুন কত ধরনের মাটির পুতুল এখানে পাওয়া যাচ্ছে।
বারোদোলের এই মেলাকে পশ্চিমবঙ্গের সবথেকে বড় মেলা বলার কারণ হলো, পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তে এই মেলার নাম জানে না এমন কোনো মানুষ নেই। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের আগমন ঘটে এই মেলা দেখার উদ্দেশ্যে। এক সুবিশাল মাঠ জুড়ে এই মেলাটি বসে।
আমরা এখন ঠিক রাজবাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, আর রাজবাড়িটা মেলা উপলক্ষে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখে নিন। রাজবাড়ির সামনেই ঠিক মেলাটা বসেছে, দেখতেই পাচ্ছেন। আর মেলাটা কতটা বড় বসেছে, কত পুরো মাঠ জুড়ে বসেছে, সেটাই চলুন আজকে ঘুরে দেখাই। এখন আমরা যাচ্ছি ডিসকাউন্ট বাজারে, দেখা যাক এখানে কি আছে। এখানে চিমনি থেকে শুরু করে তারপরে বিভিন্ন রকম আসবাবপত্র, ড্রেস, বিভিন্ন রকম জুয়েলারি সমস্ত কিছু আছে।
এখানে মকটেল আছে, খাবে নাকি? তুমি খাওয়াবে?
আমি কেন খাওয়াবো, তুমি তো খাওয়াবে।
আমার কাছে পয়সা নেই,
মেলায় এসছো পয়সা না নিয়ে?
পয়সা নেই আমার কাছে।
চলো চুপচাপ খাওয়াবে, চলো। যে বিভিন্ন রকম কুর্তি আছে, নাইটি আছে।
সবাই মিলে দলবদ্ধতায় একবার দিন আসুন আসুন আমাদের এই ঘুগনি স্টলে। আপনাদের এই মেলাতে এসে গেছে আপনাদের সুপরিচিত।
চড়বে বাবা? এই দোলনা চড়বি?
দোলনার দিকেই তাকিয়ে আছে।
যারা আগে কখনো আমার এই ঘুগনি খাননি তারাও আসুন,
দোলনার দিকেই তাকিয়ে আছে বলো।
কোন দোলনাটা চড়বে?
একবারটি খেয়ে দেখুন।
বাবা চড়বে? বাবা দোলনা চড়বে?
তাই তো বলছি দাদা ভাই, মেলাতে ঘোরাঘুরি কেনাকাটা সেসব তো আছে, একবারটি আসুন
হ্যাঁ, কত দোলনা,
কোনটা চাপবে?
বিপুল বিশ্বাসের সুবিখ্যাত স্পেশাল নিরামিষ ঘুগনি স্টলে।
হ্যাঁ, কোন দোলনাটা চাপবে? এত দোলনা দেখে কনফিউজ হয়ে গেছে কোন দোলনাটা চাপবে।
একটু রুচি বদলে যান
কোনটা চাপবে বুঝতে পারছে না।
আমার এই স্টলে।
বাবু চাপবি? এটাই চাপবি?
চাপবে চাপবে,
চাপবে বাবু।
বাবু। ওর কোলে ও উঠে দাঁড়া, উঠে দাঁড়া। নাকি
হ্যাঁ, ভয় পাচ্ছে।
কি হলো, ভয় লাগছে? চলায় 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 চলায়, তো দাঁড়াতেই পারছে না।
হ্যাঁ, ও তো ভয় পাচ্ছে দেখছি।
এ বাবা,
ছেলে ভয় পেয়ে গেছে। বাবু ভয় পেয়ে গেছিস তো? বাবু কি হলো, কাঁদছিস কেন? তুই তো এই বললি চাপবো। বাবু ট্রেন চাপবি তো? বাবু এবার ট্রেন চাপবো।
আবার আমরা যাবো, এখন চলবো এই ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি চলো তাহলে চলে যাক।
চলো বাবু।
এসে গেছি এখন ড্রাগনের সামনে, এখন আমরা এই ড্রাগনে বসবো, তারপর আমরা চড়বো।
তো আমরা বসে পড়েছি তিনজন মিলে ট্রেন গাড়িতে।
বাবা
এবার একদম বাবু এবার ভয় লাগছে না তো?
একটু পরেই ট্রেন গাড়ি চলবে। ভয় লাগছে এবার?
এবার ভয় লাগছে? আহারে, ছেলে সাহস করে উঠলো, কিন্তু উঠে তারপরে ভয়েতে কেঁদেই ফেললো।
আর ওখানে হামাগুড়ি দিচ্ছে, দাঁড়াচ্ছে আর না।
হ্যাঁ, আমরা যাচ্ছি পুরী। বাবু বলো ইয়ে। ছেলে এবার খুব মজা পাচ্ছে, প্রথমে একটু ভয় পেয়ে গেছিল, এখন খুব মজা পাচ্ছে।
হ্যাঁ
বাবু মজা হচ্ছে তো?
হ্যাঁ, গাড়ি চলছে, গাড়ি, ট্রেন গাড়ি।
জার্নি শেষ, নামবো।
জার্নি শেষ হয়ে গেল, এবার আমরা নামবো। চলো। আর কাজ দেখবে আজকে হবে না, আজকে এই টাইমটা দেখো কি লেখা আছে, লেখা পড়তে পারো না কি লেখা আছে? হ্যাঁ, না লেখা দেখেই বলে দিচ্ছ দেখবে তো সবেতেই।
তো বললে দেখার জন্য
হ্যাঁ,
তো বলবো না, আমির পয়সা স্বামী যদি চাপাতে চায় বা দেখাতে চায় আমি বলবো না তুই দেখবো?
যা বলবো তাতেই হ্যাঁ। আমি পয়সা পড়াশোনা করে পড়াটা দেখে তারপরে বলতে হয় হ্যাঁ কি না। মানে কি লেখা আছে? একটা, চারটে, সাতটা।
আমি কি করে জানবো? আমাকে তুমি বললে আমি চলে এলাম ওই জন্য।
তাহলে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
হ্যাঁ, এখন যদি ওখানে আমাকে আটকে দেয় যে এখন সার্কাস দেখা হবে না, সার্কাসের একটা টাইম আছে।
তো তুমি বুঝবে, তুমি বুঝবে, তুমি বুঝবে।
হ্যাঁ, বাজারের স্টল বসেছে, চলুন একটু বিগ বাজারটা ঘুরে দেখি।
কৃষ্ণনগরের বারোদোলের মেলার বিগ বাজার কাউন্টারে। যদিও এই বিগ বাজারটা সাধারণ বিগ বাজারের মতো না, খোলা মাঠের মধ্যে একটা বড় বাজার এখানে বসেছে, যার জন্য নাম দেওয়া হয়েছে বিগ বাজার।
তো দেখো এখানে জুয়েলারি আছে কত রকমের।
এখানে জুয়েলারি আছে, চলো বাইরে, বাইরে তোমাকে আরো ভালো জুয়েলারি কিনে দেবো।
না না, এখানে একবার দেখি।
তো বাইরে চলো না, বাইরে আরো ভালো জুয়েলারি আছে, বাইরে চলো।
না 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 না, এখানে একবার দেখি না।
এখানে নেই, বাইরে আরো ভালো আছে, বাইরে চলো, বাইরে চলো না।
আরে এখানের কালেকশন গুলো দেখো কত।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আরে বাবা, এখানে একদমই দাঁড়ানো যাবে না।
আরে এখানের কালেকশন।
বারোদোল মেলাতে শ্রীহরির একটি দোকান ছিল, আর ওই দোকানের কালেকশান ছিল অসাধারণ, আর প্রতিটা কালেকশান ছিল ইউনিক। যারা কৃষ্ণনগরে থাকো তারা দেরি না করে ঝটপট চলে আসো এই বারোদোলের মেলায়, প্রতিটা কালেকশান ছিল অসাধারণ।
মজা পেয়েছো বেলুনটা নিয়ে? হ্যাঁ,
হ্যাঁ, একটা বেলুন নিয়ে কি মজা ওর।
গাইজ, মেলাটা এতটাই বড় বসেছে যে একদিনে সমস্ত স্টল ঘুরে দেখা কোনোভাবেই সম্ভব না। তো যতটা পেরেছি আমরা ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এখন রাত্রির সাড়ে দশটা বেজে গেছে, তো আমরা এবার বাড়ি চলে যাব। ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে, শেয়ার করে সবাইকে বারোদোলের মেলা দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।